একজন মানুষকে সব বিষয়ে অভিজ্ঞ হতে হবে কিংবা দুনিয়ার সকল কাজ জানতে হবে এমন কিছু ভাববেন না। আপনি যে কাজ জানেন সেই কাজেই পুরোপুরি মনোনিবেশ করুন। ক্রিকেট খেলে যে এত টাকা আয় করা যায়, মাত্র কুড়ি বছর আগেও এদেশের মানুষ তা ভাবতেই পারেনি। আউটসোর্সিংয়ের মাধ্যমে ঘরে বসেই এখন অনেক মানুষ ভালো টাকা আয় করছে, যা কিনা মাত্র দশ বছর আগেও আমাদের কল্পনার বাইরে ছিল। কিছুদিন আগেও শুধুমাত্র বিনোদনের জন্য মানুষ ফেসবুক, ইউটিউব ব্যবহার করত, আর এখন অনেক মানুষ ফেসবুক, ইউটিউব থেকে ভালো টাকা আয় করছেন। এমনকি হালে টিকটক থেকেও আয় করা মানুষের সংখ্যা কম নয়। তাই কোনো কাজকে ছোট না ভেবে যে কাজ করতে আপনার ভালো লাগে বা যে কাজ ভালো জানেন সেই কাজেই মনোযোগ দিন। নিজের প্রতি বিশ্বাস রাখুন, সফল আপনি হবেনই। অলসভাবে বসে না থেকে যে কোনো কাজ করে সৎভাবে উপার্জন করুন। হতাশা আপনাকে ছুঁতেও পারবে না। অবশ্যই মনে রাখবেন, উপার্জন করার কোনো নির্দিষ্ট বয়স নেই। আঠারো বছর বয়স হলেই আয়ের পথ খোঁজা উচিত। আপনার উপার্জন করার এখনও বয়স হয়নি এমন ভুল ধারণা পোষণ করবেন না। একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত অপেক্ষা না করে উপার্জন করতে শিখুন। দেখবেন নিজের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যাবে, আর সেই আত্মবিশ্বাস থেকেই উন্মুক্ত হবে আপনার সফলতার দরজা।